শুভ সকাল বন্ধুরা, হাতে মাত্র কয়েক ঘন্টা বাকি, কয়েক ঘন্টা পরে শুরু হতে যাচ্ছে first semifinal match champion trophy দু হাজার পঁচিশের। মুখোমুখি তোমরা তো জানো চির প্রতিদ্বন্দ্বী ভারত বনাম অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াকে হারাতে গেলে ভারত যেমন ঠিক ক্রিকেট খেলে আসছে, তার থেকে কিন্তু একটু বেটার ক্রিকেটে আজকে খেলতে হবে। সবার আগে আজকে বলে রাখি বন্ধুরা, এই যে সেমিফাইনাল অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামার আগে ভারতীয় দলের প্লেইং ইলেভেন কী হতে পারে। নিউজিল্যান্ডের সাথে যে চার স্পিনার নিয়ে ভারত মাঠে নেমেছিল, সেই চার স্পিনারকে নিয়েই কি মাঠে নামবে অস্ট্রেলিয়ার সামনে, না একজনকে বসিয়ে রেখে একটা এক্সট্রা ফাস্ট বোলার খেলাবে? দেখো বন্ধুরা, আমার মনে হচ্ছে ফাস্ট বোলার খেলাবে না, চারটে স্পিনারই খেলাবে। তার কারণ যেমন করে নিউজিল্যান্ডের সাথে আমাদের স্পিনাররা নটা উইকেট নিয়েছিল, আর বরুণ চক্রবর্তীর মতো একজন মিস্ট্রি স্পিনারকে তো বসিয়ে রাখার কোনো প্রশ্নই ওঠে না। গৌতম গম্ভীর ও রোহিত শর্মা আজকে হয়তো বন্ধুরা সেম প্লেইং ইলেভেনটা নিয়েই কিন্তু মাঠে নামবে অস্ট্রেলিয়ার সামনে। এই অস্ট্রেলিয়ান টিমের মধ্যে এমন একজন প্লেয়ার আছে যে প্লেয়ারকে নিয়ে খুবই চর্চা হচ্ছে, তার নাম হচ্ছে ট্র্যাভিস হেড। ট্র্যাভিস হেড আজকে কী করবে ভাই? ভারতের সামনে সবসময় সে ভালো ব্যাটিং করে। আমরা সবাই ট্র্যাভিস হেডকে নিয়ে কথা বলছি বন্ধুরা, কিন্তু অস্ট্রেলিয়ান দলে যদি আমরা দেখতে চাই Steven Smith, Labuschagne, Maxwell, Alex Carey, এরা কিন্তু সবাই ভালো ক্রিকেট খেলে। শুধুমাত্র ট্র্যাভিস হেডকে আউট করে আমরা খুশি হলাম আর বাদবাকি প্লেয়ারদের দিকে নজর দিলাম না, এটা কিন্তু হলে চলবে না। হ্যাঁ, এটা অবশ্যই সত্যি যে ভারতীয় ব্যাটসম্যানেরা একটু আর্ধেক হলেও ট্র্যাভিস হেড যে আক্রমণ আক্রমণভাবে যে আক্রমণটা করে, যে বলারদের একের পর এক মারে, যে অ্যাগ্রেসিভ ক্রিকেটটা খেলে, এই দিকেই কিন্তু একটু আমাদের নজর দিতেই হবে ভাই। ভারত প্রথম ব্যাটিং করলে কিন্তু ভারতকে মিনিমাম দুশো আশি প্লাস রান করতে হবে, আর ভারত যদি চেস করতে নামে তাহলে কিন্তু অস্ট্রেলিয়াকে আড়াইশো বা দুশো ষাটের মধ্যে আটকাতে হবে। কারণ এই যে কন্ডিশান দুবাইতে বন্ধুরা, এই কন্ডিশানে আমরা দেখেছি যে আড়াইশো রান বা দুশো চল্লিশ রানও কিন্তু কেউ চেস করতে পারে না। অস্ট্রেলিয়া ভারত অনেক হাড্ডাহাড্ডি ম্যাচ হয়। বিগত দিনে আমরা দেখেছি অস্ট্রেলিয়া ভারতের সামনে যখনই মুখোমুখি হয়, ভারত যেমন করে তিনটে ম্যাচ জিতে এসেছে, তেমন কিন্তু ইজিলি হবে না। আর যেহেতু ক্রিকেট অস্ট্রেলিয়া, এরা কিন্তু সেমিফাইনাল ফাইনাল খেলার মাস্টার ভাই, এদের থেকে বড় টিম কিন্তু ক্রিকেট বিশ্বে আর নেই। যতই আমরা ভারত ভারত করি, কিন্তু অস্ট্রেলিয়ার মতো মেন্টালিটি ক্রিকেট টিম আর অন্য কোথাও নেই। এরা যে ক্রিকেটটা খেলে, নো ডাউট এদের বড় বড় খেলোয়াড় নেই, মিচেল স্টার্ক, প্যাট কামিংস, হেজেলউডের মতো প্লেয়ার এদের টিমে নেই। তা সত্ত্বেও এদের যা প্লেয়ার আছে, এই প্লেয়ার নিয়েই কিন্তু এরা এই জায়গা পর্যন্ত এসেছে। তার মানে এদের মধ্যে কিছু না কিছু তো আছে বন্ধুরা। লড়াই হবে, ভালো ম্যাচ হবে, আশা করব ভারত আজকের ম্যাচটা যেন জেতে। আর বন্ধুরা, আজকে যদি ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় তাহলে আমার মনে হচ্ছে ফাইনালও ভারত জিতে যাবে। আজকে কিন্তু ফাইনালের থেকেও বড় ইম্পর্টেন্ট ম্যাচ হতে যাচ্ছে আজকের এই ফার্স্ট সেমিফাইনাল ম্যাচটা। তো তোমরা কতটা এক্সাইটেড বন্ধুরা? ভারতীয় দলের চারটে প্রপার স্পিনার নিয়ে মাঠে নামতে পারে, অস্ট্রেলিয়ার কাছেও কিন্তু অ্যাডাম জাম্পা আর গ্লেন ম্যাক্সওয়েলের মতো স্পিনার আছে। স্পিনারের দিক থেকে ভারত একটু এগিয়ে থাকলেও কিন্তু আমি বলবো, যেহেতু অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম, কোনো কিছুই যা কিছুই হতে পারে ভাই, তাদেরকে হালকাভাবে দেখার কোনো প্রশ্নই ওঠে না।
আজকে দুপুর আড়াইটা থেকে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে champion trophy দু হাজার পঁচিশের ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ ভারত বনাম অস্ট্রেলিয়া, কোন দল ফাইনালে উঠছে তোমাদের মতামত অবশ্যই জানাবে। আর তোমরা কতটা এক্সাইটেড এই অস্ট্রেলিয়ান টিমকে হারানোর জন্য, বা এই অস্ট্রেলিয়ান টিমকে কি ভারত আজকে হারাতে পারবে? দেখা যাক বন্ধুরা, পুরোপুরি আশা আছে, কিন্তু মনের ভেতরে একটু ভয়ও আছে, ভয়ও কাজ করছে, তার কারণ টিমটা যেহেতু অস্ট্রেলিয়া, সেই দলে অনেক ম্যাচ উইনার প্লেয়ার আছে। দেখা যাক আজকে ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠতে পারে কিনা।